আসসালামু আলাইকুম। রাত্র 11:45 বাজে, আর আমিও আজকের দিনটা আপনাদের সঙ্গে একটু ভাগাভাগি করার জন্য লাইভে আসলাম আর কি। 34-35 সেকেন্ড চলে গেছে, এখনও কেউ জয়েন করে নাই। আমি জানি না সবাই আসলে কি করতেছে, হয়তোবা জয়েন করবে, অল্প কয়েকজন হলে জয়েন করবে, পরবর্তীতে না হয় যারা দেখবে তারা পরে জেনে নিবে। আজকে লাইভ না করলে হচ্ছে না আর কি। লোকজন জয়েন করুক। একটা লাইক পড়ছে। আসসালামু আলাইকুম ভাই, প্রথম যিনি লাইক দিয়েছেন আপনাকে অসংখ্য অভিনন্দন। ওয়ালাইকুম আসসালাম। তিনি হচ্ছে মাহমুদ ভাই। 18 জন জয়েন করছে। সবাইকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন, স্বস্তিতে আছেন, নিরাপদে আছেন কিনা জানি না, আমি মনে করি আপনারা স্বস্তিতে আছেন মানসিকভাবে। অনেক ভাইরা সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রত্যেকের সালামের জবাব আমি নিছি এবং প্রত্যেককে আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম। অনেকে কমেন্ট করতেছে কে কোন জায়গা থেকে বলছে, আপনাদের প্রত্যেকের কমেন্টে আমি দেখতেছি। একজন ভাই লিখছে পলক হোসেন, তিনি লিখছে ঈদ মোবারক। ভাই আপনার নাম পলক হোসেন, ভাই নাম বদলায় ফেলেন, নাম বদলান, নাম বদলান, নাইলে কিন্তু আবার কোন সময় এই ডাটা ডাউন মাইরা দেন ঠিক নাই। পলক হোসেন ভাই নাম বদলায় ফেলেন, এই নাম চলবে না, এই নাম আমরা প্রত্যাখ্যান করি, যাতে এই নাম আর দেখতে চায় না ভাই। যাই হোক, <laughs> আজকে সত্য কথা কি জানেন, আমার একটা ফিলিংস বলি, দেখি কারোর সাথে ম্যাচ করে কিনা। আজকে দুপুরবেলা, দুপুর বলতে কি মানে দুপুরের পর মুহূর্তটার মধ্যে যখন আমি ইন্ডিয়ার একটা সংবাদ মাধ্যমে দেখলাম যে শেখ হাসিনা এবং শেখ রেহানা চলে গেছে, ত্যাগ করছে বাংলাদেশ। ত্যাগ করছে বলতে কি মানে আসলে তারা পালায় গেছে আর কি, লুকায় গেছে। তো এই খবরটা যখন আমি ইন্ডিয়ার ওই পত্রিকায় পড়লাম, পড়ার পরে বিশ্বাস করবেন ভাই, আমার চোখ সাথে সাথে ভিজে গেছে, আমার চোখ সাথে সাথে ভিজে গেছে। আমি যখন টের পাইলাম যে হ্যাঁ সত্য সত্যই তো আমার চোখ ভিজে গেছে, আমার চোখ ছলছল করে উঠছিল পানিতে। আমি যখন বুঝতে পারলাম যে না সত্যই আমার চোখ ছলছল করে উঠছে, আমি কেঁদে দিছি। আমাকে আমি প্রশ্ন করতেছি যে আমি কেন কাঁদতেছি, কি হয়েছে আমার? এই প্রশ্ন যখন আমি আমাকে যখন করছি, তখন দেখি আমার চোখ দিয়ে পানির মাত্রা আরও বেড়ে গেছে।
একটানা 3 থেকে 4 ঘন্টা দফায় দফায় আমার চোখ খালি ভিজে, আমার চোখ খালি ভিজে। আর খালি মনে হয় আমাদের ছাত্র ভাইরা, আমাদের জনতা ভাইরা কিভাবে অকাতরে নিজের রক্ত ঢেলে দিছে রাজপথে, এবং কিভাবে 76 বছর বয়সী একটা রাজনৈতিক দল, 76 বছর বয়সী, চারটিখানি কথা না, 76 বছর বয়সী একটা রাজনৈতিক দলের কি ভয়ঙ্কর রকমের পতন ঘটছে। 76 বছর বয়সী, বাংলাদেশ আওয়ামী লীগের বয়স কত? 76 বছর। এত সিনিয়র একটা দল, তার এইরকম নিকৃষ্টতম একটা পতন আমাদেরকে দেখতে হবে 2024 সালে। এইটা ছিল একটা দুঃস্বপ্নের মতন। আমাদের মনে অনেকের অনেক কথা জমে আছে, আমরা এতদিন বলতে পারি নাই। আমাদের মনে অনেক রাগ ছিল, অনেক ক্ষোভ ছিল, আমরা বলতে পারি নাই। কিন্তু আজকে এই ঘটনার মধ্য দিয়ে আমাদের মুখ খুলতে শুরু করছে। মনে হচ্ছে যে আমরা যেন নতুন একটা স্বাধীনতা পাইছি, এবং মানুষের মধ্যে যে পরিমাণ উচ্ছ্বাস, আনন্দ আমি দেখতে পাইছি, আমি উপলব্ধি করছি, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের মানুষ নতুন করে আবার জন্ম লাভ করছে। যেরকম জন্ম লাভ করে একটা মায়ের গর্ভ থেকে একটা শিশু, বাংলাদেশের মানুষকে মনে হচ্ছে আজকে তারা এইভাবে নতুন করে আবার পুনর্জন্ম লাভ করছে। আমার খুবই মনে হয় আর কি, বারবার মনে হয় যে এই যে আজকে বাংলাদেশের মানুষ আবার পুনর্জন্ম লাভ করছে, এই পুনর্জন্ম লাভ করতে গিয়ে আমাদের কত ছাত্র ভাইরা রাস্তায় রক্ত ঢেলে দিছে। স্যালুট, আমার ওই ভাইদেরকে স্যালুট। আমি জানি না আমার ওই ভাইদের বা ওই বোনদের পরিবারের মধ্যে এখন কি চলতেছে। আনন্দ তো অবশ্যই নাই, তবে হ্যাঁ, একটা আনন্দ, তারা হয়তোবা চোখের পানি ফেলতে ফেলতে বলবে যে না, আমার ছেলেটা মেয়েটা এইভাবে মারা গেছে, এইভাবে নিহত হয়েছে, কিন্তু আমরা আমাদের ফল অর্জন করতে পারছি। এই কথা বলে হয়তোবা তারা নিজেকে নিজে শান্ত করতে পারে, কাঁদতে কাঁদতে তারা শান্ত করতে পারে। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এত রক্ত আমার পূর্বপুরুষও দেখে নাই, আর আমি তো দেখব পরের কথা। তো যাই হোক, এখনও কিন্তু সারা বাংলাদেশে অনেক ধরনের গোলযোগ আমরা দেখতে পাচ্ছি, অনেক ধরনের গোলযোগ। এখনও আমি একটু আগে খবর দেখলাম বিভিন্ন জায়গায় থানায় হামলা হচ্ছে, বিজিবির সদস্যদের সাথে সংঘর্ষ হচ্ছে, এমনকি কেউ কেউ এখনও কিন্তু একটা অপশক্তি বাংলাদেশে সক্রিয় আছে, কেউ কেউ আছে সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা হয়েছে এরকম কথাবার্তা বইলা গুজব ছড়াইতেছে।
তো সুতরাং খুবই খুবই সাবধান থাকবেন। আপনার এলাকায় যদি কোনো সংখ্যালঘু পরিবার থাকে তাকে নিরাপত্তা দিবেন আপনি। আমাদের লড়াই কিন্তু এখনও শেষ হয় নাই, আমাদের সংগ্রাম কিন্তু এখনও শেষ হয় নাই। আমরা হাসবো আরও পরে। আমাদের কাঁধে কিন্তু এখন অনেক দায়িত্ব, আমাদের পেছনে কিন্তু শত্রু লেগে আছে। আমাদেরকে নিজেদের এলাকার সংখ্যালঘুদেরকে পাহারা দিতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে, তারা যেন আমাদেরকে ভয় না পায়। তারা কিন্তু আমাদেরই ভাই। আমার অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরাও কিন্তু এই আন্দোলনে ছিলেন, তারাও কিন্তু আমাদের ভাই। তো তাদেরকে একটা সুরক্ষা দিতে হবে। আমাদেরকে ব্যক্তি উদ্যোগ নেওয়া হইলেও, সামাজিক উদ্যোগ নেওয়া হইলেও তাদেরকে একটা সুরক্ষা দিতে হবে। এই বিগত 16টা বছরের যে শাসন আমল আমরা কাটাইছি, প্রথম 5 বছর ঠিক আছে, তত্ত্বাবধায়ক সরকারের পরে 5 বছর আওয়ামী লীগ কাটাইলো ঠিক আছে, কিন্তু সেই সময়ে ঘটে গেছিল একটা রক্তাক্ত ইতিহাস, সেটা কি বিডিআর বিদ্রোহ। আমার এখনো মনে পড়ে বিডিআর বিদ্রোহের কথা। যাই হোক, আমরা একটা রক্তাক্ত ইতিহাসের অধ্যায় সমাপ্তি ঘটাইছি এই রক্তের মধ্য দিয়েই, এই রক্তের মধ্য দিয়েই। আমরা বাঙালিরা যেমন আদর করতে জানি, যেমন ভালোবাসতে জানি, তেমনিভাবে কলার ধরে রাস্তায় ছুঁড়ে ফেলাইতেও জানি। পৃথিবীর ইতিহাসে বাঙালি জাতির মতন এত বিদ্রোহ জাতি, এত বিদ্রোহী জাতি আমার মনে হয় দ্বিতীয়টা আছে কিনা সন্দেহ আছে। বাঙালি সবসময় বিদ্রোহ, বাঙালি সবসময় ফুঁসে ওঠা একটা জাতি। বাঙালি চুপচাপ থাকে, তার মানে এই না যে বাঙালি আপনাকে ছেড়ে দিবে, বাঙালি আপনাকে হজম করবে। আজকে গণভবনের ভেতরে জনতা যেভাবে যে যা পারছে খালি ধইরা ধইরা খালি আনছে, ধইরা ধইরা খালি আনছে। আমার অনেক ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু আমি আসলে যাই নাই, কারণ আমি আসলে মানে আমি তো ভাই এমনি আনন্দিত, এমনিই তো আমার খুশিতে আমার খুশি দেখে কে। আমার ইচ্ছে ছিল আজকে রাস্তায় নেমে জনতার সাথে আনন্দ ভাগাভাগি করব, কিন্তু আমি আসলে একটু হুড়াহুড়ি একটু স্কিপ করে চলি, এটা আসলে আমার অনেক আগের অভ্যাস। যাই হোক, তো আজকে অবশেষে কিন্তু জনতার জয় হইছে এবং জনতার জয় হবে, এটাই হচ্ছে চিরন্তন সত্য। যে মহিলা কয়েকদিন আগেও বলছে যে উনি নাকি পালায় না, তাহলে এখন কে গেল, এখন কে পালাইলো? আমি পালাই না, এখন কে পালাইছে? অহংকার করতে নাই, অহংকার পতনের মূল। আরেকটা কথা বলি, অনেক অনেক দিন আগে উনি একটা রাজনৈতিক সভায় বলছিল যে লন্ডনে থাকে তারেক রহমান। আবার কেউ ভাববেন না যে আমি ভাই বিএনপি টিএনপি করি, আসলে আমার ওইরকম রাজনৈতিক কোনো দর্শন নাই, আমি কোনো দল করি না। তো যখন তারেক রহমানকে নিয়ে উনি বলছিল যে এই সাহস থাকলে দেশে আয়, বলছিল না অনেকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে একটা আওয়ামী লীগের একটা অনুষ্ঠানে বলছিল না তারেক রহমানকে যে সাহস থাকলে দেশে আয়। তাহলে এখন যদি আমরা ওনারে বলি যে সাহস থাকলে দেশে আসেন, পালাইছেন কেন? দেখেন খোদার বিচার, দাম্ভিকতার বিচার খোদা তাআলা নিজ হাতে করে দিছে, নিজ হাতে করে দিছে। গতকালকে রাত্রে আমার এক ফোঁটা ঘুম হয় নাই। শুধুমাত্র গতকালকে না, এই গ্যাঞ্জাম শুরু হয়েছে পরে, বিশেষ করে কারফিউটা যেদিন থেকে শুরু হয়েছে ওই দিন থেকে, বিশ্বাস করবেন একদম আল্লাহর হাজির নাজির যাই না বলতেছি, কারফিউটা শুরু হয়েছে পর থেকে আমার চোখে ঘুম নাই, আমার ঘুম আসে না, আমার ঘুম চলে গেছে। আমার ঘুম কেবলমাত্র রাজনৈতিক যে কর্মসূচিগুলো চলতেছিল ছাত্র ভাইদের, সেই জায়গায় খালি ঘুরে বেড়ায়, আমার চোখে ঘুম ছিল না। গতকালকে রাত্রে আমার এক ফোঁটাও ঘুম ছিল না। আজকে যেন কি হয়, সকালবেলা উঠে যখন দেখি ইন্টারনেটে লাইন নাই, আমার কলেজা তো পুরো মোচড় দিয়ে উঠছিল। কিছুক্ষণ পরে যখন আবার ইন্টারনেটের লাইনটা ব্যাক করছে, তখন আমার মনের মধ্যে একটা সাহস ফিরে আসছে যে না, আজকেই খেলা ফাইনাল, খেলা ফাইনাল। আমাদের যে রাজনৈতিক নেতারা ভণ্ড নেতা, আমাদের যে রাজনৈতিক ভণ্ড নেতারা রাজনৈতিক মঞ্চে দাঁড়ায় দাঁড়ায় চিৎকার করে বলতো খেলা হবে, খেলা হবে, আজকে তারা কোথায়? কোথায় গেল তাদের কোথায় গেল তাদের দাম্ভিকতা? কোথায় গেল তাদের পেশি শক্তি? কোথায় গেল তাদের চেয়ার? কেউ নাই। ওবায়দুল কাদের, এই লোকটার নাম নিতে আমার ঘৃণায় আমার মুখটা নষ্ট হয়ে যায়, আমার মুখের রুচি নষ্ট হয়ে যায়। কোথায় গেল শামীম ওসমান? খেলা হবে, হ্যাঁ, কোথায় খেলা হবে? বিদেশে পালাই গিয়ে খেলা হবে? ওবায়দুল কাদের খেলা হবে। এই লোকটা এই ছাত্র আন্দোলনটারে, এই ছাত্র আন্দোলনের মধ্যে তাদের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাদেরকে নামাই দিয়া, তাদেরকে উস্কাই দিয়া জিনিসটারে এত নষ্ট করছে। অথচ দেখেন এই ছাত্র আন্দোলনটা কিন্তু এত মানে এই পর্যায়ে যাওয়ার কথা ছিল না। শুধুমাত্র তাদের উচ্চাভিলাষী পরিকল্পনা এবং দাম্ভিকতার কারণে আজকে তারা এইভাবে তিরস্কৃত হয়েছে। সোশ্যাল মিডিয়াতে কিছু ছবি আসছে, আমি দেখছি আমাদের মাননীয় ওবায়দুল কাদের, উনি বিমানের চেয়ারে সুন্দর করে বসে আছে চোখ বন্ধ করে, আর পেছন থেকে মানুষজন দাঁড়ায় দাঁড়ায় ওনারে দেখতেছে। ছি, কত লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। মানে মানুষজনের কাছে ওবায়দুল কাদের যেন এখন একটা ইয়ে হয়ে গেছে, চিড়িয়াখানার প্রাণী হয়ে গেছে। একজন ভাই লিখছে, ভাই আমি জানতে চাই হারুন কই, প্লিজ উত্তর চাই। আসলে ভাই আমারও প্রশ্ন, আমার মনে কিন্তু কয়েকটা প্রশ্ন খুব ঘুরপাক খাইতেছে। যেমন কি জানেন, যেমন এক নাম্বার আমাদের ভেতো হারুন, আমি আসলে ওনারে হারুন বলি না, আমি বলি ভেতো হারুন, মানে ভাত ভেতো। আমি বলি যে আমাদের ভেতো হারুন কোথায়? এক নাম্বার প্রশ্ন আমার, আমি জানতে চাই। দুই নাম্বার হচ্ছে আমাদের পেশাদার এবং সৎ পুলিশ অফিসার জনাব বিপ্লব সরকার সাহেব কোথায়?
উনি সবসময় পেশাদারিত্বের সাথে অনেক গল্প, অনেক বক্তব্য দিছে টিভিতে, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। কোথায় আজকে আমাদের সেই পেশাদার পুলিশ বিপ্লব সরকার, আমাদের আইজিপি, ছি, থুতু চলে আসে এই আইজিপির নাম মুখে নিতে গেলে, তাই না? থুতু আসে না? থুতু ফেলে দেন আইজিপি। এই লোক কয়েকদিন আগে বক্তব্য দিছে যে জামায়াত শিবিরের কারণে এগুলো নাকি হয়েছে। একটা আইজিপি বিনা তদন্তে, তার যদি ন্যূনতম প্রফেশনাল কোনো জ্ঞান থাকতো তাইলে উনি এরকম রাজনৈতিক নেতার মতন বক্তব্য দিতে পারতো না। এরকম আইজিপি ছিল আমাদের দেশে, আমাদের পুলিশ ডিপার্টমেন্টে। ধিক্কার, ধিক্কার এই সমস্ত রাজনৈতিক পান্ডাদের। তারা কখনোই আইজিপি হইতে পারে না, তারা ছিল রাজনৈতিক পান্ডা। এই হারুন বলি, এই বিপ্লব সরকার বলি, সরি ভেতো হারুন বলি, আর এই বিপ্লব সরকার বলি, আর এইসব আইজিপি বলি, প্রত্যেকটা হচ্ছে রাজনৈতিক পান্ডা। এরা কোনো দিন পুলিশ না, এরা কখনোই পুলিশ ছিল না, এরা ছিল রাজনৈতিক পান্ডা। এই রাজনৈতিক পান্ডাগুলো আজকে কই, কোন করতে গিয়ে পলাইছে এই রাজনৈতিক পান্ডাগুলা? মানুষ কতটা যে এদেরকে ঘৃণা করে, এদের নাম শুনলে যে মুখে থুতু চলে আসে। এরা কি এগুলা কখনো উপলব্ধি করতে পারবে? পারবে না। এদের ওই বোধশক্তি নাই, সম্ভব না। সর্বশেষ আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সেনা প্রধান ওয়াকারুজ্জামান যে ভূমিকাটা নিছে, এবং খুব সাইলেন্টলি কিন্তু উনি এই কাজগুলা করে গেছে, খুব সাইলেন্টলি, খুব ঠান্ডা মাথায় উনি কিন্তু লাস্ট মুহূর্তে কিছু ভূমিকা রাখছে, যেটা কিন্তু পুরাটাই ছাত্র জনতার পক্ষে চলে আসছে। হয়তোবা আমাদের সেই রাজনৈতিক দল, বিতাড়িত রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ মনে করছিল যে সেনাবাহিনীও মনে হয় সেই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের মতন সার্ভিস দিবে তাদেরকে, কিন্তু না, এত সোজা না। সেনাবাহিনীর নিজস্ব একটা গাইডলাইন আছে, একটা প্রোটোকল আছে। তারা হয়তোবা এক দুই জায়গায় ব্যত্যয় ঘটাইতে পারে, কিন্তু পদে পদে ব্যত্যয় ঘটাবে এমন সংস্থা সেনাবাহিনী না। আমাদের সেনাবাহিনীর উপরে আস্থা ছিল এবং সেনাবাহিনী যখন রাস্তায় নামছে, বিক্ষোভকারীদেরকে যখন দমন করার জন্য তারা হার্ডলাইনেও গেছিল, তখনও আমাদের বিশ্বাস ছিল সেনাবাহিনীর উপরে যে না, সেনাবাহিনী আমাদের পাশে আছে, সেনাবাহিনী আমাদের জন্য কিছু একটা করবে, ভালো একটা কিছু করবে। অবশেষে দেখা গেছে কি, আমাদের বিশ্বাসের প্রতিফলন কিন্তু সেনাবাহিনী ঘটাইয়া দিছে। সেনাবাহিনীর এই কথাগুলা যখন আমি বলি বা সেনাবাহিনী নিয়ে যখন আমি কোনো কথা বলি, আমার ছাত্র জীবনের একটা কথা মনে হয়ে যায়।
হ্যাঁ, সেনাবাহিনীর এই কথাগুলো যখন আমি বলি তখন আমার ছাত্র জীবনের একটা কথা খুব মনে হয়ে যায়। কথাটা কি, আমার খুব ইচ্ছে ছিল যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করব। আমার খুব ইচ্ছে ছিল। আমি 2004 সালে, 2005 সালে সেনাবাহিনীর এমন কোনো নিয়োগ নাই যে আমি অ্যাপ্লাই করি নাই, কিন্তু আমি টিকতে পারি নাই, আমার ভাগ্যে ছিল না। আমার বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া, আমি ব্রাহ্মণবাড়িয়ার নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে যখন সেনাবাহিনীর পরীক্ষাটা যখন আমি দেই, লাস্ট পরীক্ষাটা যেদিন আমি দেই, যেদিন আমি আবার ব্যর্থ হয়ে যখন চলে আসতে হয়, আমি মাঠের কোনায় বসে বসে কাঁদতেছিলাম যে আল্লাহ হইল না, টিকতে পারলাম না। কমিশন অফিসারের যখন পরীক্ষা দেই, যখন আমি বাদ পড়ি, আমার সমস্যা হইতো একটাতেই, আমার পায়ের মধ্যে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে ভেরিকোজ পেইন, মাংসপেশির সমস্যা। এটা মাংসপেশির নার্ভের প্রবলেম আর কি, আর শিরার প্রবলেম। তা আমি সেনাবাহিনীতে চাকরি করতে পারি নাই। সেনাবাহিনী আমার খুবই একটা স্বপ্ন ছিল। তো যেদিন আমি লাস্ট পরীক্ষা দিয়ে চলে আসি যে আমার আর বয়স নাই, আমি আর পরীক্ষায় অংশ নিতে পারবো না, সেদিন আমার কান্না কেউ অন্য, আমার কান্না শুধুমাত্র আল্লাহই দেখছিল। বাড়িতেও তখন আমার আম্মা জীবিত, আব্বাও তো ছিলই, ছোট বোনও ছিল, কিন্তু তারা ওই নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে বসে আমি যে পরিমাণ চোখের পানি ফেলাইছিলাম, এই পানি তারাও দেখে নাই, এই পানি দেখছে একমাত্র আল্লাহ। তো আজকে যখন সেনাবাহিনীর এগুলো দেখতেছিলাম, তখন আমার ইচ্ছে হচ্ছিল, ইস, আমি যদি সেনাবাহিনীতে থাকতাম তাহলে আজকে আমিও কোটি লাখ জনতার দোয়া পাইতাম। যাই হোক, সবাই সাবধানে থাকবেন। পরিস্থিতি কিন্তু এখনও অনেকটাই উত্তপ্ত, এখনও অনেক দিক থেকে খুবই খুবই অনিয়ন্ত্রিত অবস্থাতে আছে। তো সবাই সাবধানে থাকবেন। আমরা এখনই বিজয় উল্লাস করতে, আমি আসলে এই মুহূর্তে বিজয় উল্লাস করতে ইচ্ছুক না। আমাদের অনেক কাজ আছে, অনেক কাজ আছে। ওই কাজগুলো শেষ করে তারপরে আমরা বিজয় উল্লাস করব। এই মুহূর্তে আমরা বিজয় উল্লাসের সাথে আমরা অন্ধ হইতে চাই না। আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে আর সাবধান হইতে হবে। একটা কথা আছে না যে স্বাধীনতা অর্জনের যে স্বাধীনতা রক্ষা করা কিন্তু আরো কঠিন। সুতরাং এই জিনিসটা কিন্তু আমাদেরকে মাথায় ধারণ করে অবশ্যই রাখতে হবে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সুতরাং আজকে আমরা যেই বিজয় উল্লাসে ভাসতেছি, এটা কিন্তু রক্ষা করা আমাদের জন্য আরও চ্যালেঞ্জিং। আমাদের সেনাপ্রধান বারবার প্রত্যেকের কাছে অত্যন্ত ভদ্রভাবে আহ্বান করতেছে যে আমরা যেন সহিংসতা না করি। এখন সহিংসতা করে আমরা আসলে কিছুই পাবো না। আমরা যে উদ্দেশ্য নিয়ে একটু সহিংস হয়েছিলাম, আমাদের ওই উদ্দেশ্য অর্জন হয়ে গেছে, আমাদের আর দরকার নাই, আর দরকার নাই। আমাদের উদ্দেশ্য সফল। এখন সহিংসতা বন্ধ করার জন্য আমাদের সেনাপ্রধান অনেক অনেক রিকোয়েস্ট করতেছে, সবার সেই দিকে মনোযোগ দেওয়া উচিত।
পরিশেষে এই মুহূর্তে প্রত্যেকের কাছ থেকে আমি বিদায় নিব। আমাদের কথা হবে আবার। ভালো থাকবেন সবাই। আস্তে আস্তে আমাদেরকে আমাদের কাজে কর্মে মন দিতে হবে এবং সতর্কতার সাথে মন দিতে হবে, চোখ কান খোলা রেখে মন দিতে হবে। সংগ্রামী অভিনন্দন জানিয়ে মৃতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখে বিদায় নিলাম আজকের এই লাইভ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।